হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
আছি, ভালো আছি। ভালো থাইকেও কেমনে জানো ভালো নাই?
কেন, কি হয়েছে?
কি হবে বলো, এতদিন ধরে বিদেশ থাকাটা তোমার তো একা একা।
শরীর খারাপ না মন খারাপ, কোনটা?
শরীরও খারাপ না, মনও খারাপ না, দেহ খারাপ।
এটা আবার কেমন কথা, দেহ খারাপ?
কেমন কথা তুমি বুঝো না, নাকি তোমার মন চায় না, কোনটা?
আমি তো জানতেই চাচ্ছি, তুমি যেভাবে বলতেছো আসলে তোমার কথা রহস্যই ধরতে পারতেছি না। আমি বললাম শরীর খারাপ না মন খারাপ, তুমি বললা দেহ খারাপ।
তুমি কিছু বুঝো না নাকি?
বোঝাই দাও তাহলে বুঝবো।
বুঝাই দেওয়া যায় কাউকে পাগলের মতো?
অবশ্যই বোঝাই দিলে তো বুঝতে পারি, তাই না?
মানে কিছু বুঝো না, এরকম পাট নিছ।
একটু একটু বুঝি, একদম যে বুঝি না সেটা তো কোনো কথা না। আচ্ছা, কি খাওয়া দাওয়া করছো?
কি খাওয়া দাওয়া করবো, যা রান্না করছি তাই খাইছি।
রান্নাটা কি করেছো?
রান্নাটা কি করেছি?
হ্যাঁ,
বিদেশে কি রান্না করা যায় বলো তো?
আসলে তুমি বিদেশে আছো, তুমি ভালো করে জানো, আমি এটা কি করে জানবো? তুমি বললে হয়তো আমি জানতে পারবো, কারণ আমি তো কোনোদিন বিদেশে যাইনি।
তো তুমি তুমি যে আমার ওয়াইফ, তুমি খেয়াল রাখবা না আমার কি রান্না হচ্ছে, কি খাচ্ছি, কি ভাবে দিনকাল যাচ্ছে?
সেটাই তো আমি জানতে চাচ্ছি। আর তুমি তো বাইরে রয়েছো, আমি যে বাংলাদেশে যদি হাজার পোলাও বিরিয়ানি রান্না করি সেটা তো তোমাকে বললেও তুমি খাইতে পারতেছো না, শুধু জানতে পারতেছো যে আমি রান্না করছি। তো সেই ক্ষেত্রে তো তোমার নিজেরই রান্না করে খাইতে হবে, তাই না?
উম, হয়েছে, ন্যাকামি করো না। তুমি কি খাইছো এটা কও।
আমি আমি আজকে বিরিয়ানি রান্না করছিলাম।
বিরিয়ানি রান্না করছো তো ভালো কিছু রান্না করছো।
হুম।
হ্যাঁ, একবেলা রান্না করলে খাইতে পারি, আর আরেকবার রান্না না করলে খাইতে পারি না।
খাবারটা যদিও তোমার পছন্দের, কিন্তু রান্না করলাম, দুঃখের বিষয় তুমি নাই, নিজেই খেলাম।
খাবারটা পছন্দ হলে লাভ হবে কি বলো, তুমি নাই পাশে, এটা তো খারাপ লাগে।
তো দিনকাল কেমন যাচ্ছে তোমার?
দিনকাল যাচ্ছে কোন রকম।
কোন রকম মানে?
কি করব বলো, আমার তো তোমার খুব কাছে পাইতে মন চায়, কি করবো বিদেশে।
তুমি এইভাবে কথা বলতেছো কেন? মনে হচ্ছে তোমার ভিতরে কোনো এনার্জি নাই বা কথা বলার মতো মুড নাই আমার সাথে। কি হয়েছে?
এনার্জি তো আছে, কিন্তু তুমি তো কি বলবো যে তোমার, তুমি তো কাছে নাই, সে কারণে মন খারাপ হয়।
তাই না? কাছে নিয়ে গেলেই তো পারো। কত সবাই এই বিদেশে যাওয়ার পরে 2-1 বছর গেছে আর সবাই সবার বউকে নিয়ে গেছে, আর তুমি আজকে যে 5 বছর হয়ে গেল বিদেশে গেছো তো গেছো, আজ পর্যন্ত না আসলা ছুটিতে, না আমাকে নিতে পারলা।
বিদেশ বললে আর তো আনা যায় না। বিদেশ বিষয়টা হলো অনেক কষ্ট, অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়।
এটাই তো বলবা যাতে আমি ভয় পাই, তোমার কাছে আসতে না চাই। বুঝতে পারছি তোমার চালাকি, বলতে হবে না।
চালাকি চালাকি করার কিছু নাই। তুমি চালাকি বলতেছো, আসলে চালাকির কিছু না, কিন্তু এখানে সবচেয়ে বড় হলো কষ্ট লাগে, বুঝছো? এতটা দিন তুমি পাশে নাই, তোমার মন খারাপ হয় না?
মন খারাপ হলে আর কি করার আছে, তোমাকে যতবারই বলি তুমি তো একটা কথাই বলো, এই তো চলে আসছি, এই তো চলে আসছি। আসলে আসি আসি করে যে আর আসা হচ্ছে না, সেটা তুমি একবারও ভাবো না।
আসলে বিদেশের চাকরি করলে বললে তো আর আসা যায় না। এখন তুমি বলো যে কি করবো।
শোনো না, এভাবে তো অনেক দিন চলে গেল, আর কতদিন? আমার কিন্তু আর ভালো লাগতেছে না জানো, প্রতিদিন শুধু তোমার কথা মনে পড়ে।
মনে তো পড়ে তোমার একা, আমার পড়ে না?
হয়েছে, তোমার যদি মনে পড়তো তাহলে তুমি চলে আসতা।
পাগল, খালি বললে আসা যায়?
ঠিক আছে, আসতে হবে না, তুমি বিদেশেই থেকে যাও, ঠিক আছে? আর আমি বাংলাদেশে থেকে যাই, এটাই তোমার মনে বেটার।
ব্যাটারে তো কোনো কিছু না, তা কষ্ট করছি এখন, কষ্ট করার জন্য আসছি বিদেশে, এখন তো আর হুট করে কিছু করা যাচ্ছে না বলো। বললে তো আর সবকিছু হয় না,
তাই না?
অনেক কষ্ট করতে হয় না।
তো তুমি তো চাইলে বিদেশ থেকে ঘুরে আসার পরে আমাকে বিয়েটা করতে পারতে, এভাবে আমাকে বিয়ে করে ঘরবন্দি করে রেখে গেছো। এখন আমি এমন একটা সিস্টেমে ধরা পড়ে গেছি যে একদিকে তোমার বিবাহিতা স্ত্রী না পারতেছি আশেপাশে কোথাও যাইতে, অন্যদিকে তুমিও আমাকে সময় দিচ্ছ না। আসলে কষ্টের কপাল।
আশেপাশে কোথায় যাইতে চাচ্ছ তুমি?
এই আমি যদি একা থাকতাম তাহলে বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতে পারতাম, যখন যেখানে খুশি ঘুরতে পারতাম, কিন্তু এখন তো সেটা করতে পারতেছি না, কারণ আমি একজনের বউ।
সেটা কি ভালো হতো তোমার জন্য?
ভালো যদিও না হতো তো আমার দিনগুলো তো আনন্দে কাটতো, তাই না? এখন যে আমি মন মরা হয়ে একা একা বসে থাকি, এটা তো আমার কষ্ট হয়। তুমি বুঝবা কি করে? তুমি তো বাইরে আসো, অনেক বন্ধু বান্ধব আছে, ফ্রেন্ড আছে, তাদের সাথে আড্ডা মারো, সময় কাটাও, ঘোরো, ফুর্তি করো, করো না?
হ্যাঁ, বিদেশটা তো আড্ডা মারার জায়গা, সেখানে আড্ডা মারতে আসছি, সে কারণে আড্ডা দিচ্ছি, বুঝছো?
আমি কি করে বলবো, লোকে বলে আমি শুনি। আসলে তুমি তো আর ওখানে একা না, তোমার তো আরো সাথে সঙ্গী আছে, তাই না?
লোকে বলে।
আর ওরা তো আমার সাথে কথা বলে, তুমি কখন কি করো না করো ওটা কিন্তু আমার কানে আসে। তুমি একদম ভেবো না যে বাহিরে চলে গেছো দেখে আমি তোমার খোঁজ খবর রাখি না।
মানে কি তুমি, তুমি কি কি বললা এটা, যে আমার কারোর সাথে কথা বলো, এটা কি?
এরকমই যদি বিষয়টা না হবে তাহলে তুমি এতদিনে একবার হলেও দেশে আসতে, এসে ঘুরে যাইতে।
না, তুমি বললা যে আমার কারোর সাথে কথা বলো, কিসের কথা বলো বলো তো, কার সাথে কথা বলো? কে আছে আমার পরিচিত?
এই তোমার সাথে যারা কাজ করে, তোমার ফ্রেন্ড সার্কেল আছে, ওদের কাছ থেকে তো আমি তোমার খোঁজ খবর নিই, তুমি কখন খাইতেছো কখন ঘুমাইতেছো।
কোথাতে কিভাবে নাম্বার পেলে তুমি তাদের? তার তো কোনোদিন তো আমি তাদের নাম্বার দিয়ে ফোনও দেই নাই বা কথা বলি নাই তোমার সাথে।
না, নাম্বার তুমি দাও নাই, আসলে আমি সত্য কথাটা বললি, ওরা আমার ফেসবুক ফ্রেন্ড হয়ে গেছে এবং পরিচয় নেওয়ার পরে এখন ওদের সাথে আমার কথাবার্তা হয় এবং তোমার সমস্ত খোঁজ খবরও কিন্তু ওরা আমাকে দেয়।
ফেসবুক ফ্রেন্ড হলো কিভাবে তোমার সাথে?
ও, আসলে সবকিছু জেনেও যে না জানার ভান করতেছো, এটাই আমার হাসি লাগতেছে।
না, তা আমার কাছের মানুষের সাথে তুমি তুমি কথা বলছো বা খোঁজ নিচ্ছ, এটা তো এটা কীরকম মানে?
হ্যাঁ, নেবো না, তুমি যে আমাকে এড়াই চলতেছো সেক্ষেত্রে আমার অবশ্যই খোঁজ নেওয়া উচিত যে তুমি কেন এমনটা করতেছো। 5টা বছর হয়ে গেল তুমি বাইরে গেছো, আজ পর্যন্ত বললে না যে আমি এই মাসে অমুক তারিখে বাড়িতে আসতেছি। তুমি নাই আসতে একটা আশ্বাস তো দিতে পারতা, তাই না? সেটাও করতেছো না, কেন করতেছো না, এটা তো আমার অবশ্যই জানা উচিত।
তুমি বলো যে কেন আসতেছি না বা কেন আসা হচ্ছে না। এখানে কি আমি কি ঘুরতে আসছি? এখানে আসছি কাজে, এখানে কাজ করতে আসছি। আমার প্রয়োজন হলো কাজ। তা এখন সবসময় তো আর তোমার সাথে যে কথা বলবো বা সময় দিব সেটা তো পাচ্ছি না, কিন্তু আমার তো একটা চাহিদা আছে, কিন্তু সেটা তো আমি পারছি না যে মিটাবো যে। তা তুমি,
ঠিক আছে, আমাকে তোমার সময় দিতে হবে না, তোমার সময় ওখানেই কাটাও, ঠিক আছে? যখন দিনগুলো শেষ হয়ে যাবে তখন একবার হলেও আমার কথা মনে পড়বে যে আমি তোমার কে ছিলাম, কতটা আপন ছিলাম।
তাই তুমি কি এখন আপন না সেটা বোঝাচ্ছ তুমি? আমি তো তোমার পর পর ভাবি নাই।
আপন না সেটা তো বলিনি, আমি তো বারবার করে তোমাকে চাচ্ছি, বলতেছি। আসলে সব কথা যে খোলাখুলি বলা লাগে না, এটাই তোমার সব থেকে বড় দোষ। তুমি পুরুষ মানুষ ঠিকই হয়েছো, কিন্তু মন বোঝো না।
তুমি একটু বলো, তুমি একটু বুঝাই দাও আমাকে। মনটা যে বুঝবো।
সরি, অনেক বুঝাইছি, আর বোঝাতে পারবো না।
না,
তুমি সবসময় ন্যাকামো করো, আমাকে কখনো বুঝতে চাও না তুমি।
তুমি কেমন কথা বলছো তুমি আমাকে? এটা তো কোনো কথা হলো? তুমি শুধু শুধু জড় করতেছো না? এমনি মনটা খারাপ যে এতটা দিন হয়ে গেল আমি বিদেশে আছি, তুমি পাশে নাই, কাছে নাই। এখন তুমি এই যদি এখন এই কথা বলো, আমার তো কষ্ট ছাড়া আর কিছু নাই। এমনি বিদেশে কষ্ট করি, খাইয়া না খাইয়া তো থাকি বিদেশে, এখনো কষ্ট করি।
কষ্ট করো না ফুর্তি করো সেটা আমি বুঝবো কি করে? আসলে আমাকে যেটা ফোনে বলো আমি তো সেটাই বিশ্বাস করে থাকি, তাই না? আর বিশ্বাস করতে করতে আজ এই পর্যন্ত আসছি।
মানে কি তুমি বলতে চাচ্ছ আমি আজেরা থাকি? তুমি বলতে চাচ্ছ আমি আজেরা থাকি না?
না না, তুমি সারা দিনটা 24 ঘন্টা শুধু পরিশ্রম করো, আর আমি এখানে কি করি জানো? আমি এখানে শুধু বিলাসিতা করি, ফুর্তি করি, আনন্দের সাথে থাকি।
না, এটা তো কষ্ট দিলা তুমি আমার কথাটা।
ও, এখন খুব গায়ে লাগছে তাই না?
গায়ে লাগবে না? তুমি কি আসলাম এত কষ্ট করি, কষ্ট করার জন্য আসলাম, তুমি এখন তুমি আমাকে একটু মূল্যায়ন দিচ্ছ না বা আমার কষ্টটা তুমি নিতে চাচ্ছ না যে
কষ্ট করে কি লাভ? আমি তোমাকে বোঝাই, কষ্ট করে কি লাভ? সে আর মানে সারাদিন কষ্ট করে দিনের শেষে যদি সুখটাই না পাইলাম, তাহলে এত কষ্ট কার জন্য, কেন? কষ্ট তো আমি তোমাকে করতে বলি নাই।
সুখ পাবা, সুখ তো দিয়ে আসছি তোমাকে।
কি সুখ দিয়েছো?
তোমার পাশে ছিলাম না, আমরা একসাথে ঘুমাইছি না।
ওটাকে সুখ বলে না, ওটাকে তুমি আরো আমাকে স্মৃতি হিসাবে মানে ধরে রেখে দিয়েছো এমন ভাবে, না পারতেছি ভুলতে, না পারতেছি নিজে একা থাকতে।
একা থাকতে পারো না, একা থাকতে পারো না।
বোঝো না।
স্বপ্নে দেখো নাকি আমাকে? হাসতেছো কেন
হাসতেছি তোমার কথা শুনে।
বলো তাহলে?
একা রাখছো, আবার বলতেছো যে একা থাকতে পারো না। থাকতে পারি, কিন্তু কষ্ট হয়, এটাই তো বোঝাতে পারি না তোমাকে।
মনে পড়ে আমাকে আমার কথা?
খুব মনে পড়ে।
সত্যি না মিথ্যা?
সত্যি সত্যি সত্যি।
মনে হয় না।
কেন?
তুমি যেভাবে ঝগড়া করলে আমার সাথে,
আসলে ঝগড়া না করলে ভালোবাসাটা বাড়ে না জানো, তার জন্য ঝগড়া করি যাতে তুমি আমাকে বেশি বেশি ভালোবাসো।
ঝগড়া না করলে ভালোবাসা হয় না, না ন্যাকামি।
হ্যাঁ, এই যে আবারও বললাম একা, আবারও কিন্তু ঝগড়া শুরু করে দেবো আমি।
ঝগড়া করো তুমি তো একটা এতক্ষণ ঝগড়া করলাই, এখন কখন মনে পড়ে বলো তো বেশি?
না, অনেক ঝগড়া করেছি, এখন আর ঝগড়া করবো না। এখন তোমার সাথে একটু।
বলো তো কখন মনে পড়ে?
কখন মনে পড়ে জানো? যখন খাইতে বসি তখন মনে হয় যে একলা খাইতেছি কেন। আসলে একলা খাওয়াটা যায় না, কেমন যেন নিরাশা লাগে যে আমি কোথায় আছি, কার সাথে আছি, কেন এখানে আছি, সামনের দিনগুলো আমার কেমন কাটবে, মানে অনেক চিন্তা ধারা মাথায় চলে আসে। আবার রাতে যখন ঘুমাইতে যাই না, তখন দু চোখে আর ঘুম আসে না, শুধু বারবার চিন্তা করি যে বিয়ে করলাম, অথচ স্বামী এক দেশে আমি এক দেশে।
স্বামীর আদর পায় না?
এটাই।
স্বামীর আদর পাও নাই তুমি? তোমাকে দিছি না আমি, তুমি পাও না?
এই শোনো, ওই কবে মনে করো যে ওই কি হয়েছে না হয়েছে সেটা কি এখন ভাবলে হবে?
কি হয়েছে মানে? এটা কোনো কথা কইলা? একটু
তুমি বিয়ের পরে বিদেশে যায় যতগুলো দিন পার করে দিছো, অন্য কোনো মেয়ে হলে তো এতদিন সে বিয়ের কথাই ভুলে যেত। তোমার তো ভাগ্য ভালো যে আমি তোমার বিবাহিত স্ত্রী, এটা এখনো মানতেছি এবং তোমার স্ত্রী হয়ে তোমার ঘরে আছি।
না মানে তুমি বুঝাইতে চাচ্ছ যে কেউ যেন বিয়া না করে বিদেশ না আসে?
অবশ্যই।
বিয়ে করে বিদেশ আসলে কি হয়?
বিয়ে করে বিদেশ আসলে এই যে স্বামীর কষ্ট হয়, তারপরে বউ একা থাকে। হ্যাঁ চলে গেছে।
ঠিক আছে, আমার
দেখো এরকম করতে করতে কবে নিজের বউ চলে যাবে সেদিকে খেয়াল রাখো, অন্যের খবরটা একটু কম নাও, ঠিক আছে?
না, তুমি তুমি যাইও না, তুমি পাশেই থাইকো, চলে আসবো সময় হলে। না, ভালো থাকো, আমি একটু বাইরে যাব, তা পরে ফোন দিচ্ছি তোমাকে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
এক চুমা দিবা না?
হুম।
কই দিলা তুমি চুমাটা?